আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। এটা একটা ভিডিও আমার বন্ধু আমাকে পাঠিয়েছে, অরিজিনাল ভিডিও, এর মধ্যে কোনো রকম ডুপ্লিসিটি নাই। রাত্রি 12:30টার সময় বাথরুম করার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে যায়। তাদের বাড়ির পাশেই একটি বড় বাগান আছে। সে বাগানের মধ্যে তার চোখে পড়ে এই আলোটি। সে আলোটি ছিল একটা মানিকের আলো, সাপের মানিক রেখে ওখানে একটা সাপ ঘোরাফেরা করছে এবং দেখবেন তারপরে এরপরে আরও কিছু সাপ ওখানে আসবে এবং সব সাপগুলাই তারা ওখানে আহার করছে। এবং সে জুম করে খুব কষ্ট করে অনেকক্ষণ ধরে সে ভিডিওটা করেছে। শেষ পর্যন্ত থাকতে পারেনি একা, নিশুতি রাত, রাত্রি অনেক গভীর হয়ে গিয়েছিল এবং একদম অরিজিনাল। আপনারা এটা ভালো করে লক্ষ্য করুন, ভালোভাবে দেখুন।